है बादा मस्त
গত পাঁচ ও ছয় সেপ্টেম্বর দু হাজার পঁচিশ মজলিস খোদ্দামুল আহমদীয়া বৃহত্তর রংপুর জেলার বার্ষিক ইজতেমা সৈয়দপুরের নুসরত জাহান মসজিদে অনুষ্ঠিত হয়। আলহামদুলিল্লাহ।
चलता है दौर
ইজতেমায় অংশগ্রহণের লক্ষ্যে চার সেপ্টেম্বর তারিখেই দূর দূরান্ত থেকে বিভিন্ন মজলিসের খোদ্দাম ও আতফাল সদস্যরা সৈয়দপুরে চলে আসেন এবং নুসরত জাহান মসজিদে অবস্থান করেন। পাঁচ সেপ্টেম্বর সকাল নয়টায় পবিত্র কোরআন তেলাওয়াত এবং নজমের মধ্য দিয়ে ইজতেমার উদ্বোধনী অধিবেশন আরম্ভ হয়। এতে সভাপতিত্ব করেন মজলিস খোদ্দামুল আহমদীয়া বৃহত্তর রংপুর রিজিয়নের নায়েব কায়েদ জনাব মোহাম্মদ বেলাল হোসেন।
सुबुए गुलफाम अहमदियत
উদ্বোধনী অধিবেশনের পরপরই খোদ্দাম ও আতফালদের বিভিন্ন তালিমি প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। এরপর ইজতেমায় উপস্থিত খোদ্দাম ও আতফাল সদস্যদের নিয়ে বিশেষ ওয়াকারে আমল করা হয়। জুমুয়া ও আসরের নামাজের পর স্থানীয় জামাতের সকল সদস্য এবং ইজতেমায় আগত খোদ্দাম আতফালদের উপস্থিতিতে পালন করা হয় মহান সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জলসা।
खैरियत के दम से
সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জলসা শেষে আরম্ভ হয় বিভিন্ন ক্রীড়া প্রতিযোগিতা। আতফালদের জন্য ছিল ইন আউট, মোরগ লড়াই, স্ট্যাম্পিং ইত্যাদি, আর খোদ্দামদের জন্য ছিল অন্ধের হাড়ি ভাঙা।
की वबाएं
বিকেল ছয়টায় সবাই একসাথে এমটিএতে প্রাণপ্রিয় হুজুর আয়াদাহুল্লাহ তাআলা বেনাসরিল আজিজের জুমার খুতবা শ্রবণ করেন। নামাজের পর খোদ্দাম আতফাল সমন্বয়ে দলীয় কুইজ এবং পয়গামে রেসানি প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। এরপর রাতের খাবার শেষে সকলে নিদ্রা যাপন করে। ছয় সেপ্টেম্বর বাদ ফাজার খোদ্দাম ও আতফালদের কোরআন নাজেরা ও মুখস্থ প্রতিযোগিতা হয়। সকালে নাশতার পর অনুষ্ঠিত হয় খোদ্দাম আতফালদের দলগত ফুটবল খেলা। জোহর আসর নামাজ আদায়ের পর ইজতেমার সমাপনী অধিবেশন আরম্ভ হয়। এতে সভাপতিত্ব করেন মোহতরম সদর মজলিসের প্রতিনিধি এডিশনাল মোহতামিম তালিম জনাব নাসের আহমদ সানি। এছাড়া উপস্থিত ছিলেন স্থানীয় জামাতের জেনারেল সেক্রেটারি জনাব সৈয়দ আহমদ দেওয়ান।
खुदाम अहमदियत, खुदाम अहमदियत,
ইজতেমা খোদ্দাম আতফাল সদস্যদের মাঝে ইসলাম আহমদিয়াত এবং খিলাফতের প্রতি ভালোবাসা আরও বৃদ্ধি করবে এবং নিজেদের মধ্যেও ভ্রাতৃত্ব বন্ধন আরও দৃঢ় করবে, এটি সবার প্রত্যাশা। বক্তৃতা পর্বের পর বিভিন্ন প্রতিযোগিতায় বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। এরপর দোয়ার মাধ্যমে ইজতেমা সমাপ্ত হয়।
को सींचा फिर
M T A International Bangladesh studios.
Ahmadiyyat.